নমস্কার দর্শক বন্ধু, Tripty's rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই।
দেখেন চলে এলাম বাপের বাড়ি। এত ঘাম হয়েছে, তীর্থ উড়ে চলে গেছে।
আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি।
দেখাই বাপের বাড়িতে এসে ঠাকুর ঘরে উঠেছি, ঠাকুর ঘরে দেখাচ্ছি আজকে 50 বছরের বিবাহবার্ষিক বলে কাকু 50টা ঠাকুরের সামনে প্রদীপ জ্বেলেছে।
আজকে কাকুর বিবাহবার্ষিকীর দ্বিতীয় পর্ব নিয়ে আজকে আবার হাজির হয়েছি। তো দ্বিতীয় পর্ব দেখাবার আগে যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করছি। দেখাচ্ছি দুপুরে ভাত হয়েছে, তারপরে মুগের ডাল হয়েছে, পটলের তরকারি হয়েছে, আর মাছ ভাজা, আর হচ্ছে মাছের সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল করা হয়েছে। আর হয়েছে এই যে খাসি মাংসটা, খাসি মাংস দাদা খুব ভালো করে, তাই দাদা বলেছিল রাঁধুনি করবে না, আমি করব খাসির মাংসটা। খাসির মাংস ঘরেই করেছে দাদা। আর এই পাশে চাটনি, তার সাথে হচ্ছে ঝুরি আলু ভাজা, সবই হয়ে গেছে। এবারে হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব।
এই দাদা
দেখুন, আর কাকিমার বাপের বাড়ির থেকেও এসছিল, মোটামুটি সবাই এসছিল, আর কাকুর বাড়ির থেকেও এসছিল সবাই। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া সব হলো আর কি। এরপরে রাতে হচ্ছে ফ্রাইড রাইস করছে আর চিলি চিকেন করছে। ফ্রাইড রাইসটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, চালটা হালকা মানে 80% সিদ্ধ করলো, সিদ্ধ করে নিয়ে চালটার মধ্যে ছেঁকে নিল চালটা, তার মধ্যে মশলাপাতি সব নানা রকমের মশলা সব দিতে শুরু করলো। কাজু ভাজা, কিশমিশ ভাজা এগুলো একটু ভেজে নিয়েছিল, ভেজে নিয়ে একটা লেয়ারে দিল। তারপরে আবার মানে যে চালটা সিদ্ধ করে রেখেছিল সেটা আবার দিল, তার মধ্যে হালকা চিনি দিয়ে দিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এটা কিন্তু আর উনুনে চাপালো না, নিয়ে ভালো করে তল থেকে উপর সুন্দর করে ঢাকা দিয়ে রেখে দিল। ওইটা ভাপেই হয়ে গেল। আর এদিকে হয়েছে চিলি চিকেন। দেখুন ফ্রাইড রাইসের কালারটা কি অপূর্ব করেছে, খুব সুন্দর, কি সুন্দর ভাপে রেখে দিয়েছিল। আর চিলি চিকেন হয়েছে। আর যারা ফ্রাইড রাইস খাবে না তাদের জন্য লুচি হয়েছে, লুচির সাথে হয়েছে, এটা তো চিলি চিকেন দেখালাম।
লুচির সাথে আলুর একটা তরকারি হয়েছিল, আর হয়েছিল ছোলার ডাল।
যাও কাকিমা যাও।
তো টেবিলে এবারে আমার ছোটো মেয়েও একখানা কেক নিয়ে এসেছিলো দাদুর জন্য, দাদুকে দিয়ে কেক কাটাবে। দেখুন এটা ছোটো মেয়ে নিয়ে এসেছিলো কেকটা। কাকু কাকিমাকে তো কিছুতেই শাড়ি পরানো যায় না। কাকিমা বলে যে না আমার লজ্জা লাগছে, আমি হ্যাঁ ওসব করবো না। কাকিমাকে জোর করে দাদা দিয়েছে এই শাড়িটা, দাদা কাকুরও এই জামাটা দাদাই দিয়েছে, নিয়ে জোর করে জামা শাড়ি নতুন পরিয়ে মালা বদল করালাম। হ্যাঁ, কাকিমা তো বলে কিছুতেই করবে না। আর সবাই মেয়েরা নাতিরা সবাই আর কি ফটো তুলছে। নিয়ে কেকটাও কাটানো হলো। দেখুন এবার সবাই মোটামুটি দাঁড়িয়ে আছে, আর সবার হাতেই ফোন ফটো তোলার জন্য। মানে এটা একটা কি আনন্দের জিনিস, এটা সচরাচর দেখা যায় না। হ্যাঁ, 50 বছরের বিবাহবার্ষিক। এই যে আমার, এটা হচ্ছে আমার কাকার ফ্যামিলি সব, মোটামুটি সবারই খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। একের পর এক সব আমরাই সব দিচ্ছি, খাওয়াচ্ছি। এই যে আমার নাতনি খাচ্ছে, আমার মেয়ে, হ্যাঁ ওরা সবাই একসাথেই খেতে বসেছে, বড় মেয়ে। এই যে কাকিমার ভাই, দিদির ছেলের বউ, ভাইয়ের বউ।